Hi friend, welcome back to my channel. এই দেখো মাম্মামকে আমি কলপারে নিয়ে চলে এলাম মাম্মামকে চান করাবার জন্য। সাড়ে এগারোটা বেজেই গেছে। ইদানিং মাম্মামকে আমি বেশিটা টাইম দিতে পারছি না, কারণ বাড়িতে আমার শাশুড়ি মা নেই। মা থাকলে আমার অনেকটাই উপকার হয়, কারণ রান্নার ডিপার্টমেন্টটা মায়েরই থাকে। যেহেতু মা নেই, আমাকেই পুরো কাজটা করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমার একটু বিশ্রাম পাওয়া হচ্ছে না, কারণ যখনই মাম্মাম ঘুমাচ্ছে তখন আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ঘর দুয়ার মোছামুছি করে, কাচাকুচি করে, নাইটি চেঞ্জ করে গোপালকে খেতে দিয়ে দিই। তারপরে রান্না বান্না করে নিই। নটার মধ্যে যতটা রান্না হয়ে যায় সেটা বাবাকে দিয়ে দিই, কারণ আমার শ্বশুরমশাই নটার মধ্যেই কাজে চলে যায়। হ্যাঁ, তার জন্য আবার আলাদা করে টিফিন করতে হয়। আজকে বাবাকে আমি গোলা রুটি করে দিয়েছিলাম, আর দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছিলাম মটর ডাল পেঁপে দিয়ে করেছিলাম, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর ভাত। বাবা মাছ খেতে চায় না, তাই মাছটা আমি একটু বেলা করেই বানিয়েছি। মাম্মামের জন্য লঙ্কা ছাড়া পাতলা করে মাছের ঝোল করেছি, আমার জন্য আবার লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করেছি। তোমাদের দাদাভাই আবার মুগ ডাল মটর ডাল খায় না, তার জন্য আবার আলাদা করে মুসুরির ডাল আলু ভাজা এগুলো করেছি, সাথে ডিম ভাজা তো থাকেই তোমাদের দাদাভাইয়ের। যাই হোক, এই করতে করতে মাম্মামকে টাইমটা অনেক কম দিচ্ছি। তো আজকে আমার শাশুড়ি মা বাড়িতে চলে আসবে, আজকে পর থেকে মাম্মামকে আমি টাইমটা ঠিকঠাকভাবে দিতে পারবো। চান দান করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। ঘরে তো ঢুকবে না, একবার বড় জেঠিমার কাছে, একবার ন জেঠ ন কাকিমার কাছে, এদিক ওদিক ঘুরঘুর করছে। বললাম না আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো ওকে সবাই খুব ভালোবাসে, ও সবার কাছে দৌড়ঝাঁপ করে। কপালে টিপ পরাচ্ছি, ও পরবে না। আর আমার মাম্মামের গায়ে দেখেছো তো কী হয়েছে, তো সেগুলোর জন্য আমি ওকে মেডিসিন দিচ্ছিলাম। দেখো পায়ের একটা প্যান্ট ওঠানো, কারণ আমি ওখানে ওকে মলম লাগিয়ে দিয়েছি, তারপর ওষুধ খাওয়াচ্ছি। মাম্মাম দেখো কাঁদছে, কারণ ওর চোখে পাউডার চলে গেছিলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।